আসসালামু আলাইকুম। আপনাদেরকে সেদিন দেখিয়েছিলাম আমার কোয়েল পাখি নিয়ে এসেছিলাম আমার খামারে কিছু কোয়েল পাখি, কিন্তু আসলে আমি যে খাঁচায় রেখেছিলাম এটাতে ওদের অনেক কষ্ট হচ্ছিল, যার জন্য আমার কাকুকে নিয়ে আমি ওদের পায়ের নিচে এই খুব চিকন ফাঁকাযুক্ত এই নেটটি আর কি দিয়ে দিয়েছি। এখন ওরা অনেক স্বাচ্ছন্দ্যে এবং আরামে থাকতেও পারে, ওরা খাবারও খেতে পারে। তো এটার জন্য কাকুকে ডেকে নিয়ে এসে আমি বিকালবেলা কাজটা করি এবং আল্লাহর রহমতে সন্ধ্যার সময় কাজ করা শেষে আমার প্রথম ডিম আমি দেখতে পাই। আলহামদুলিল্লাহ, আমার প্রথম কোয়েলের ডিমটা আমি পেয়েছি সেদিন। আমি খুবই খুশি এবং আল্লাহর রহমতে আমার খুব বেশি দেরি হয়নি, ভাই আমাকে যেটা দিয়েছিলেন তার দিনের মধ্যে পেয়েছিলাম। এবং তার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওই দিন আমার টাইগার মুরগির বাচ্চা আসার জন্য ঘর প্রস্তুত করছিলাম আর কি, টাইগার মুরগি বাচ্চা রেডি করার জন্য, ঘরে ওদেরকে তুলবো এর জন্য। এর জন্য এই যে ধানের তুষ যেটা আছে এইটা আমি নিয়েছিলাম, ফ্রেশ ধানের তুষ, এইটা আমরা বিছিয়েছিলাম। প্রথমে কাঠের তুষ দিয়েছিলাম পেপার দেওয়ার জন্য, কিন্তু পেপারের নিচে আমরা এই কাঠের তুষ দিয়ে প্রথমে জায়গাটাকে সুন্দরভাবে কাঠের তুষ দিয়েছিলাম সমস্ত জায়গায়। এরপরে আস্তে আস্তে আমরা ধানের তুষ বিছিয়ে দিয়েছিলাম, কাঠের তুষের উপরে ধানের তুষ, যেন বাচ্চাদের ঠান্ডাটা না লাগে। এরপর আমরা পেপার দিয়ে দিয়েছিলাম এর উপরে। তো রাত্রিবেলা বাচ্চা এসছিল, সেই রাত্রি সাড়ে এগারোটা বারোটার দিকে বাচ্চা এসছিল। আলহামদুলিল্লাহ টাইগারের বাচ্চাগুলো পেয়ে আমি অনেক খুশি এবং আমার বাচ্চা এর আগেও নিয়েছিল আমার কাছ থেকে, যারা নিয়েছে তারাও সন্তুষ্ট। মাশাআল্লাহ, বাচ্চার সাইজ, কালার, গ্রোথ খুব সুন্দর, ভালো লেগেছে আমার। আলহামদুলিল্লাহ আমি খুবই সন্তুষ্ট। আমার অরিজিনাল টাইগারের বাচ্চা আমার আমার কাছে রানিংও আছে কিছু যেগুলো ডিম পাড়ছে, আবার কিছু মাঝ বয়সী তিরিশ দিনের আছে, এটা জিরো দিনে তুললাম। সকলে আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।